Shri Guru Joy. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দশটি খুবই শক্তিশালী বাংলা মানি অ্যাফারমেশন আপনাদেরকে শেয়ার করব। যে দশটি বাংলা মানি অ্যাফারমেশন আপনারা প্রত্যেক দিন যদি সকালবেলা ঘুম থেকে উঠে এবং রাত্রিবেলা বলতে পারেন মনে মনে, তাহলেই কিন্তু কেল্লা ফতে। আপনাদের ফিনান্সিয়াল যে অবস্থা তার উন্নতি একশো শতাংশ নিশ্চিত ধরে রাখতে পারেন। তবে এটা প্রত্যেক দিন আপনাদের করে যেতে হবে এবং ঠিক যেভাবে আমি বলে দেবো সেইভাবে আপনাদের করে যেতে হবে। অনেক বেশি সময় এখানে খরচ হবে না, অল্প সময়েই করতে পারবেন। পিরিয়ড অবস্থায় করতে পারবেন, অশৌচ অবস্থায় করতে পারবেন, কাল অশৌচে করতে পারবেন, অর্থাৎ কোনো বাধা বিপত্তি নেই, কোনো রেস্ট্রিকশন নেই। তো কি করবেন, কিভাবে করবেন সেটা এই ভিডিওতে আমি আপনাদের বলার চেষ্টা করছি। তো ভালো করে বুঝে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি প্রথমবার এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
কল্পতরু কামধেনু, আপনার এই ভিডিওটা দেখে আমি মকর সংক্রান্তিতে কামধেনু স্থাপন করি, তো আমি খুব তাড়াতাড়ি ফল পেয়েছি। গতকাল যে কাজ হবার ছিল না সেটা হয়েছে, আমি খুব খুশি। আমার গলার অবস্থা খুবই খারাপ, তারপরেও আমি ভয়েসটা না করে পারলাম না, এতটাই আমি খুশি। তো এই সঠিক পথ দেখাবার জন্য আপনাকে অনেক ধন্যবাদ দাদা। আপনি এইভাবে সবার পাশে থাকুন, আর আমরা খুব সাহস পাই আপনার ভিডিও দেখে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, এই ভিডিওটি অ্যাকচুয়াল আপনাদের রিকোয়েস্টের ভিডিও। বহুবার এই ভিডিও আমাকে আপনারাই অনুরোধ করেছেন যে পাওয়ারফুল কিছু মানি অ্যাফারমেশন দিন, যেগুলো আমরা বাংলায় বলবো, ইংরেজি অ্যাফারমেশন নয়, বাংলা অ্যাফারমেশন দিন, বাংলায় আমরা কিভাবে বলবো। তো আজকে সেই বাংলা অ্যাফারমেশন দশটি আমি এক জায়গায় করেছি এবং এই দশটি অ্যাফারমেশন এত সুন্দর, এত শক্তিশালী যে অ্যাফারমেশন গুলো আমিও কিন্তু ব্যবহার করি। তো সেই অ্যাফারমেশন গুলো আজকে আপনাদের কাছে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। প্রত্যেক দিন আপনারা এই অ্যাফারমেশন গুলিকে অনেস্টলি একদম ভেতর থেকে, মনের ভেতর থেকে, ওপরে ওপরে বললে হয় না। হ্যাঁ, অ্যাফারমেশন সবসময় একদম ফিল করে বলা দরকার বা ভেতর থেকে বলতে হয়। ওপর থেকে একটা কথা বলা একরকম আর ভেতর থেকে একটা কথা বলা একরকম। তো আপনাকেও সেই ভেতর থেকে অ্যাফার্মেশন গুলো বলতে হবে। যেহেতু বাংলায় রয়েছে, সমস্ত কিছু আমরা বুঝেই বলবো, কি বলছি আমরা বুঝতে পারছি। অতএব আমাদের মাতৃভাষা বাংলা, সেক্ষেত্রে আমাদের অনেকটা সুবিধা, এটা ঠিক কথাই। তো যাই হোক, ভেতর থেকে বলতে হবে। যখন আপনি প্রতিদিন এটা বলা শুরু করবেন, আপনি দেখবেন যে আপনার ভেতরে অনেক পরিবর্তন লক্ষ্য করছেন। আপনি কোনো জব করছেন, আপনি কোনো বিজনেস করছেন, আপনি কোনো জব বা বিজনেস মিলিয়ে করছেন, বা আপনি কোনো প্রাইভেট টিউটার, বা আপনি সঙ্গীত শিক্ষক, বা আপনি কোনো অন্য, মানে আপনি নিজে সেলফ এমপ্লয়েড আর কি, নিজেই নিজের কাজ করছেন। তো যে কোনো প্রফেশন হোক, যে কোনো প্রফেশন হোক, এমনকি যারা ধরুন বাড়ির হাউস ওয়াইফ, তারাও যদি এই অ্যাফার্মেশন গুলোকে প্রত্যেকদিন ব্যবহার করেন, তারাও কিন্তু একটা ফল পাবেন। তাদের হাতেও তো কোনো না কোনো ভাবে টাকা আসে, তারা হয়তো সরাসরি আয় করেন না, কিন্তু তাদের পরিবারের অনেকেই আয় করেন, তো তাদের কাছ থেকেও তো তাদের কাছে টাকা আসে, হাতে তো আসে। তো সেই আসার ক্ষেত্রেও কিন্তু দেখবেন পরিবর্তন লক্ষ্য করবেন। পাশাপাশি আমি বলবো যারা হাউস ওয়াইফ, তারা পুরো পরিবারের উদ্দেশ্যেই করবেন। তো পরিবারের মধ্যে আপনিও রয়েছেন, আপনার স্বামীও রয়েছে, ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, সবাই রয়েছে। অর্থাৎ যারা বাড়ির মেইন আর্নিং মেম্বার, যারা বাইরে থেকে অর্থকে বাড়িতে আনছে, তাদের উদ্দেশ্যেও আপনি যদি করেন তাহলে কি হবে, তারাও বেনিফিটেড হবে, ঠিক আছে? তো যখন অন্যের উদ্দেশ্যে করবেন তখন কিভাবে করবেন, যখন নিজের নিজের উদ্দেশ্যে করবেন তখন কিভাবে করবেন, আমি সবটাই এখানে পরিষ্কার করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তো খাতা এবং পেন নিয়ে বসবেন, বিশেষ করে অ্যাফার্মেশন গুলোকে নোট করবেন, এগুলি হচ্ছে মূল। প্রত্যেকদিন আপনাকে এগুলি বলতে হবে একদম ভেতর থেকে। কখন বলবেন? সকালবেলা ঘুম থেকে উঠুন, উঠেই বলুন। আপনি ঈশ্বর প্রণাম করছেন কি এঞ্জেলকে ডাকছেন বা অন্য কিছু করছেন, সেগুলো করে নিন, তারপর বলুন। কিন্তু সকালবেলা বললে কি হবে, আপনি সকালবেলা যখন এই কথাগুলি বলবেন তখন এই কথাগুলি সারাদিন আপনার সঙ্গে থাকবে। অর্থাৎ সকালবেলা আপনার মাইন্ড থাকছে ফ্রেশ, ফ্রেশ মাইন্ড। ঘুম থেকে উঠলেন অর্থাৎ আপনার মাইন্ড ফ্রেশ। সেই ফ্রেশ মাইন্ডে আপনি যখনই এই কথাগুলি বলবেন, ওগুলো কিন্তু ওখানে ছাপার মতো লেখা হয়ে যাবে, ব্রেইনে বা মাইন্ডে লেখা হয়ে যাবে। এবং তার একটা যে শুভ যে শক্তি, যা এনার্জি, সেটা কিন্তু আপনি সারাদিন রিসিভ করতে থাকবেন, পজিটিভ থাকবেন। আবার ঠিক রাত্রিবেলা আপনি যখন ঘুমোতে যাচ্ছেন তখন আপনি যা যা করছিলেন এতদিন সেগুলো করে নিন, তারপর আপনি এগুলোকে বলে তারপর ঘুমিয়ে পড়ুন। তো দুটো টাইম বললাম। এবার যদি আপনার মনে হয় যে সকালে আমার খুব তাড়া থাকে, আমি সময় পাবো না কোনোভাবেই, তাহলে আর কি করবেন? সকালবেলা আপনি আপনার কাজকর্ম সেরে নিয়ে যখন ফ্রি হচ্ছেন তখন বলুন। রাত্রিবেলা নিশ্চয়ই ঘুমানোর সময় কোনো অসুবিধা নেই, তখন নিশ্চয়ই বলতে পারবেন। সমস্যা হলে হয়তো সকালেরটাই হতে পারে যে আমার সকালে খুব তাড়া থাকে, আমি এত কিছু এই সময় বলতেই পারবো না, অলরেডি আমি আপনার দু একটা করছি, তার সঙ্গে আবার এটাকে যদি যুক্ত করি আমার অনেকটা সময় চলে যাবে, আমি সেটা সত্যি করে উঠতে পারবো না। তো এরকম সমস্যা যাদের রয়েছে তারা সকালের যে চাপ সেটাকে সামাল দিয়ে যখন একটু হালকা হচ্ছেন, ফ্রি হচ্ছেন তখন করুন। এবং এই অ্যাফার্মেশন কিন্তু ঘরে বসেই করতে হবে, বিছানায় বসেই করতে হবে, বাসি মুখে করতে হবে, ব্রাশ করে করা যাবে না, টয়লেট থেকে এসে করা যাবে না, ওয়াশরুম থেকে ফিরে এসে করা যাবে না, এমন নয়।
সব কিছু জায়গায় করা যাবে। মানে আপনি চাইলে আপনি ওয়াশরুমে গিয়েও করতে পারেন, আপনি চাইলে বাসে ট্রামে ট্রাভেল করছেন তখনও করতে পারেন, আপনি চাইলে যখন আপনি রাস্তা দিয়ে ওয়াক করছেন, হাঁটছেন তখনও করতে পারেন। অ্যাফার্মেশন যখন তখন আমরা মনের মধ্যে বলতে পারি। তাহলে আমি দুটো সময় কেন বললাম? ওই যে সকালবেলা আপনার মাইন্ডটা ফ্রেশ থাকছে সেই জন্য সকালবেলা বললাম, আর রাত্রিবেলা আপনি সমস্ত কাজকর্ম সেরে ঘুমোতে আসছেন, অর্থাৎ আপনার সারাদিনের সব কিছু কমপ্লিট, এখন আপনি একদম ফ্রি বা হালকা হয়ে গেলেন। তো সেই হালকা সময় ফ্রি মাইন্ডে আপনি করলেন, এই জন্য দুটো সময় আমি নির্দেশ করলাম। তার মানে এই নয় যে এই দুটো সময়েই করতে হবে তবেই উপকার পাওয়া যাবে, নচেত পাওয়া যাবে না, এরকম কিন্তু আমি বলছি না। আপনি অন্যান্য যে কোনো সময়ও করতে পারেন। আমি দুটো টাইম বলেছি, আপনি পাঁচবারও করতে পারেন, দশ বারও করতে পারেন, সারাদিনও করতে পারেন। বরঞ্চ যত বেশি করবেন তত ভালো। যত কথাগুলিকে বারবার বলবেন এবং বিশ্বাস করবেন তত আপনার জন্য ভালো, আপনার পরিবারের জন্য ভালো। বুঝতে পেরেছেন? যে কোনো অ্যাফার্মেশন আপনি দিনে যতবার খুশি রিপিট করতে পারেন, সেটা আপনার জন্যই ভালো। তো এবার অ্যাফার্মেশন গুলো বলে দিই। অ্যাফার্মেশন গুলো হচ্ছে দশটি আমি আমি বানিয়েছি, তো এক এক করে বলছি, লিখে নেবেন। আমি চেষ্টা করব স্ক্রিনে লিখে দেওয়ার, ঠিক আছে? প্রথম হচ্ছে এক নম্বর, আমি পেশাগতভাবে খুবই সফল। আমি পেশাগতভাবে খুবই সফল, অর্থাৎ আপনি আপনার যে প্রফেশন, যে কাজ করেন, সেই কাজ কাজের জায়গায় খুবই সাকসেসফুল, খুবই সফল। এই এনার্জিটা সবার আগে তৈরি করা দরকার। আপনি একজন বিজনেসম্যান, আপনি বিজনেসের জায়গায় খুব সফল, এই এনার্জি তৈরি আগে দরকার, তাহলে কিন্তু বিজনেস ভালো হবে। আপনি এক জায়গায় চাকরি করছেন, সেই জায়গায় আপনি খুব ভালোভাবে চাকরি করছেন, সফল, তাহলে ওখানে প্রমোশনের চান্সেস হবে, অর্থাৎ উন্নতি। তো এই অ্যাফার্মেশনটা সবার আগে দরকার যে আমি পেশাগতভাবে খুবই সফল। দু নম্বর হচ্ছে আমি চতুর্দিক থেকে প্রচুর অর্থকে আকর্ষণ করছি। আমি চতুর্দিক থেকে প্রচুর অর্থকে আকর্ষণ করছি। তিন নম্বর হচ্ছে আমার কাছে বিনা বাধায় চারিদিক থেকে বা চতুর্দিক থেকে অর্থ আসছে। আমার কাছে বিনা বাধায় চারিদিক থেকে প্রচুর অর্থ আসছে বা অর্থ আসছে, ঠিক আছে। চার নম্বর হচ্ছে চারিদিক থেকে পজিটিভ অর্থ আমার কাছে আসছে। এটা একটা গুরুত্বপূর্ণ অ্যাফার্মেশন। মানি এনার্জি কিন্তু অনেক রকমের হয়, পজিটিভ মানি এনার্জি, তার সঙ্গে খানিকটা নেগেটিভ মিশ্রিত মানি এনার্জিও কিন্তু হয়। হুম, তো এই জন্য আপনি বলছেন যে আমি চারিদিক থেকে পজিটিভ অর্থকে আকর্ষণ করছি, মানে আপনি যে অর্থ আকর্ষণ করছেন বা যে অর্থ আপনার কাছে আসছে সেটা পুরোপুরি পজিটিভ, তার মধ্যে কোনো নেগেটিভিটি নেই, ঠিক আছে। যদি নেগেটিভ এনার্জি মিশ্রিত অর্থ আপনার কাছে আসে তাহলে সেই অর্থ আবার বেরিয়ে যাওয়ার রাস্তা খুঁজবে, বুঝতে পেরেছেন? সেই জন্য পজিটিভ মানি এনার্জি আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন। তো আপনি চতুর্দিক থেকে যে অর্থ পাচ্ছেন সেটা পজিটিভ, সেটাই বলছেন চারিদিক থেকে পজিটিভ অর্থ আমার কাছে আসছে। পাঁচ নম্বর হচ্ছে আমি অর্থ চুম্বক বা আমি অর্থ চুম্বক হয়ে গেছি, অর্থাৎ আপনি একজন মানি ম্যাগনেট।
ছ নম্বর হচ্ছে আমার আর্থিক অবস্থা খুবই শক্তিশালী হয়ে গেছে। আমার আর্থিক অবস্থা খুবই শক্তিশালী হয়ে গেছে, ফিনান্সিয়াল জায়গাটা আপনার খুব স্ট্রং হয়ে গেছে। সাত নম্বর হচ্ছে আমি একজন ধনী ব্যক্তি, আমি একজন ধনী ব্যক্তি, I am a rich, I am a rich person, ঠিক আছে, আমি একজন ধনী ব্যক্তি। আট নম্বর হচ্ছে আমি অর্থকে খুব সম্মান ও শ্রদ্ধা করি। খুবই গুরুত্বপূর্ণ অ্যাফার্মেশন, আমি অর্থকে খুবই শ্রদ্ধা ও সম্মান করি, ঠিক আছে, আপনি রেসপেক্ট করছেন অর্থকে। ন নম্বর হচ্ছে আমি অর্থকে খুব ভালোবাসি, খুব ভালোবাসি ও পছন্দ করি। আমি অর্থকে খুব ভালোবাসি ও পছন্দ করি। অর্থাৎ এবার আপনি আপনার তরফের এনার্জি মানির সঙ্গে, আপনার মানি এনার্জির সঙ্গে মিক্স করছেন। আপনি অর্থকে সম্মান করেন, ভালোবাসেন, শ্রদ্ধা করেন, পছন্দ করেন, এই যে চারটে বিষয়, অর্থাৎ আপনার পজিটিভ এনার্জি মানির সঙ্গে অ্যাড করলেন, আপনি যুক্ত করলেন। আর দশ নম্বর হচ্ছে ধন্যবাদ মহাবিশ্ব আমাকে ধনী বানানোর জন্য। আপনাকে মহাবিশ্ব ধনী বানিয়ে ফেলেছে, আপনি আপনার ফিনান্সিয়াল অবস্থার উন্নতি হয়ে গেছে, আপনি মানি ম্যাগনেট হয়ে গেছেন, আপনি রিচ পার্সন হয়ে গেছেন, ধনী ব্যক্তি হয়ে গেছেন। এর জন্য সর্বশেষে আপনি মহাবিশ্বকে ধন্যবাদ জানাচ্ছেন, কৃতজ্ঞতা জানাচ্ছেন। তাহলে এই হলো দশটি মানি অ্যাফার্মেশন, যে মানি অ্যাফার্মেশন গুলো ডেলি আপনি দুবার করে বা যেরকম বললাম সেইভাবে যদি ব্যবহার করেন, অবশ্যই এর বেনিফিট আপনি চোখে দেখতে পাবেন। কমেন্ট বক্স খোলা থাকবে আপনাদের জন্য। যখন আপনারা দেখবেন এর থেকে আপনারা অনেক বেশি উপকার পেতে শুরু করেছেন, তখন অবশ্যই কমেন্ট বক্সে সেই সাকসেস স্টোরি লিখে যাবেন। আপাতত thank you universe সকলেই লিখে যাবেন, thank you money energy এটাও লিখে যাবেন। এইবার একটা কথা বলি, অনেকেই ভাবছেন যে এগুলো তো আমি নিজের জন্য বলবো, আমি অপরের জন্য তাহলে কি করে বলবো, আমি হাউস ওয়াইফ, আমি আমার ছেলে মেয়ে স্বামীর জন্য কিভাবে বলবো? তো সেই সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, একটু এদিক ওদিক করতে হবে। মোটামুটি এই যে দশটা অ্যাফার্মেশন আমি বললাম, সেগুলো আপনি নিজের জন্য তো বলতেই পারেন, আপনি বলবেনও, আপনি হাউস ওয়াইফ, আপনি এগুলোই বলবেন। তার পাশাপাশি আপনি এই অ্যাফার্মেশন গুলোকে একটু অন্যের জন্য বললে কিরকম হয় সেই রকম ভাবে কনভার্ট করে নেবেন। দেখুন এখানে বলা হয়েছে আমি পেশাগতভাবে খুবই সফল, তো আপনি বলুন অমুক পেশাগতভাবে খুবই সফল, অমুক, অমুক হচ্ছে আপনার হাজবেন্ডের নাম বলুন বা ছেলের নাম বলুন বা মেয়ের নাম বলুন, তাহলে এটা চেঞ্জ হয়ে গেল, আপনার থেকে অপরের হয়ে গেল। দ্বিতীয়ত কি ছিল, আমি চতুর্দিক থেকে প্রচুর অর্থকে আকর্ষণ করছি। এখানে আমির জায়গায় আপনি বলবেন অমুক চতুর্দিক থেকে প্রচুর অর্থকে আকর্ষণ করছে। তিন নম্বরে ছিল আমার কাছে বিনা বাধায় চারিদিক থেকে অর্থ আসছে, তো অমুকের কাছে চতুর্দিক থেকে বিনা বাধায় অর্থ আসছে, চেঞ্জ হয়ে গেল। তো এইভাবে চারিদিক থেকে পজিটিভ অর্থ আমার কাছে আসছে, চারিদিক থেকে পজিটিভ অর্থ অমুকের কাছে আসছে। পাঁচ নম্বর, আমি অর্থচুম্বক হয়ে গেছি, অমুক অর্থচুম্বক হয়ে গেছে।
ছ নম্বর, আমার আর্থিক অবস্থা খুবই শক্তিশালী হয়ে গেছে। অমুকের আর্থিক অবস্থা খুবই শক্তিশালী হয়ে গেছে। বুঝতে পেরেছেন তো? মানে যেখানে যেখানে আমি রয়েছে সেইটা আপনি আমির জায়গাটা চেঞ্জ করে সেই ব্যক্তির নাম বলছেন। আপনার ক্ষেত্রে তো আপনি আমি বলেছেন যে আমার হচ্ছে আমি অমুক, এইভাবে বলেছেন, কিন্তু অপরের ক্ষেত্রে যখনই এই বাক্যটা আমরা কনভার্ট করে দেবো, চেঞ্জ করে দেবো, তখন সেটা হয়ে যাবে অমুকের। যেখানে আমি অর্থচুম্বক বলেছিলাম সেখানে আমরা বলবো অমুক অর্থচুম্বক হয়ে গেছে। এইভাবে আমরা চেঞ্জ করছি। তো সেটা আপনাকে একটু করে নিতে হবে, আশা করি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এরপর হচ্ছে আমি একজন ধনী ব্যক্তি, তাহলে অমুক একজন ধনী ব্যক্তি, তার নাম নিয়ে বলছেন। অনিমেষ হাজরা একজন ধনী ব্যক্তি, এরকম ভাবে বলছেন। আট নম্বর আছে আমি অর্থকে খুব সম্মান ও শ্রদ্ধা করি, অমুক অর্থকে খুব সম্মান ও শ্রদ্ধা করে। তারপরে আমি অর্থকে খুব ভালোবাসি ও পছন্দ করি, অমুক অর্থকে খুব ভালোবাসি ও পছন্দ করে। ধন্যবাদ মহাবিশ্ব অমুককে ধনী বানানোর জন্য। এখানে ছিল ধন্যবাদ মহাবিশ্ব আমাকে ধনী বানানোর জন্য, এবার আপনি বলছেন ধন্যবাদ মহাবিশ্ব অমুককে ধনী বানানোর জন্য। তাহলে বুঝতে পেরেছেন প্রত্যেকটা অ্যাফার্মেশনই কিন্তু আপনি নিজের জন্যও বলছেন, আবার অপরের জন্যও বলছেন, দুভাবেই আপনি বলছেন। যারা হাউস ওয়াইফ, আমি তাদের কথা বলছি, যারা নিজেরা সেই অর্থে বাইরে গিয়ে কোনো অর্থ আয় করেন না, বাড়িতে থাকেন, তারা এটা নিজের জন্যও করবেন, শুধু অপর স্বামীর জন্য ছেলের মেয়ের জন্য বলছি না, আপনি আগে নিজের জন্য করুন, তারপর তাদের জন্য করুন। তাহলে আপনাকে এই দুবারের জায়গায় চারবার করতে হবে, দুবার আপনার জন্য করুন, দুবার তাদের জন্য করুন, ছেলের জন্য, মেয়ের জন্য, জামাইয়ের জন্য কি স্বামীর জন্য, বুঝতে পেরেছেন? তাহলে দুবার আপনি নিজের জন্য করবেন, সেখানে আমি দিয়ে সব করছেন, আর দুবার আপনি অপরের জন্য করবেন, সেখানে তাদের নামগুলোকে উল্লেখ করে করবেন, বুঝতে পেরেছেন? আরেকটা বিষয় আমি এখানে বলতে পারি, সেটা হলে হয়তো আপনাদের বুঝতে আরো সুবিধা হয়, সেটা হচ্ছে আপনি যে নিজের ক্ষেত্রে বলছেন যে আমি পেশাগতভাবে খুবই সফল, সেটা চেঞ্জ করে আপনি আপনার নাম বলতে পারেন, তাহলে দেখুন অ্যাফার্মেশন গুলো সেম হয়ে গেল, শুধু নাম চেঞ্জ হয়ে যাবে। আপনার ক্ষেত্রে আপনি আপনার নাম বলছেন, অপরের ক্ষেত্রে অপরের নাম বলছেন। ধরুন আমি যদি ফার্স্ট অ্যাফার্মেশনটাকে আমি আমার নামে বলি, তাহলে আমি ধরুন বলছি, তাহলে বলতে পারি যে মিঠুন রায় পেশাগতভাবে খুবই সফল, আমার জন্য বলছি, আমি মিঠুন রায়, আমি না বলে নামটা বললাম। আবার আমি ধরুন বলছি অনিতা রায় পেশাগতভাবে খুবই সফল, আমি আমার ওয়াইফকে উদ্দেশ্য করেও বলছি, তাহলে একই রকম হয়ে গেল, আমার নাম তারপর আমি ওয়াইফের নাম বললাম। এইভাবে সেকেন্ডটাকেও যদি করি তাহলে আমি চতুর্দিক থেকে প্রচুর অর্থকে আকর্ষণ করছি, এখানে আমিটাকে উঠিয়ে দিয়ে যদি বলি মিঠুন রায় চতুর্দিক থেকে প্রচুর অর্থকে আকর্ষণ করছে, ঠিক আছে, তাহলে অপরের ক্ষেত্রে যেটা হবে সেখানে ওই রকম অনিতা রায় চতুর্দিক থেকে প্রচুর অর্থকে আকর্ষণ করছে। তাহলে দুজনের বিষয়টা বুঝতে পারছেন। আমি সবটা ভেঙে আপনাদের বলে দিলাম, যেটা আপনাদের সুবিধা আপনারা সেটা নিজেদের মতো করে একটু সাজিয়ে গুছিয়ে নিন, কিভাবে নেবেন সবই কিন্তু আমি এখানে বলে দিলাম। এরপরে এরকম নিশ্চয়ই আমি কোনো মেসেজ পাবো না যে আমি বুঝতে পারিনি, গত ভিডিওতে এত সুন্দর করে বলে দিয়েছি যে পশ্চিম দিকে মুখ করে বসবেন, যেটা ফাটকা শেয়ার মার্কেটের বিষয় বলেছিলাম, লটারি এসব মিলিয়ে। সেখানে একজন কমেন্ট করেছেন আমি কিছু বুঝিনি, কি করে পশ্চিম দিকে মুখ করে বসবো। তো এটা কি মানে কি বিশ্বাসযোগ্য একটা বিষয় বলুন? পশ্চিম দিকটা মুখ করে যদি বসতে আপনাকে বলি যে আপনি পশ্চিম দিকে মুখ করে বসুন, তো এটা বুঝতে অসুবিধা হওয়ার কথা, তার মানে তো আপনার সামনের দিকটা পশ্চিম। তো এরকম অনেক বন্ধু রয়েছেন, আমি জানি না সত্যি তারা বুঝতে পারছেন না নাকি এখানে একটা কমেন্ট করে মানে আমাকে বলছেন উত্তর দিতে, আমি বুঝতে পারছি না। একটা কথা আপনাদের বলি, আমি এতটাই ব্যস্ত যে আপনাদের কমেন্টের উত্তর আমি দিতে পারি না, এর জন্য আমি হাত জোর করে ক্ষমা চাইছি। আপনারা কি করবেন, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, যদি কোনো কিছু প্রশ্ন থাকে এই নাম্বারে, এখানে যে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ওখানে ভয়েস মেসেজ করবেন, লিখবেন না। এক একজনের লেখা এক এক রকম, সেটা পড়ে উদ্ধার করতেও অনেক সময় লাগে, এটা আপনারা নিশ্চয়ই জানেন, কেউ একই সিস্টেমে লেখে না। তো ওই জন্য ভয়েস মেসেজ করবেন, আমিও ভয়েস মেসেজে উত্তর দিয়ে দেবো। এই ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে বা আমি আগে যা যা ভিডিও দিয়েছি যে কোনো ভিডিও কোনো প্রশ্ন থাকলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যে ভয়েস মেসেজ করতে বলছি এই পন্থাটাই অবলম্বন করবেন, ভয়েস মেসেজ করে রাখবেন, আমি ঠিক আমার সময় মতো উত্তর দিয়ে দেবো। ভয়েস মেসেজ করলেই হয়তো উত্তর পাবেন না, অপেক্ষাও করতে হবে, তবে উত্তর আমি প্রত্যেককেই দেই, উত্তর পাবেন, একটু ধৈর্য ধরবেন। তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।